আসসালামু আলাইকুম, আমি নাইম বরবন্ত, ইতালি ভেনিস হতে। কেমন আছেন সবাই? ইতালিতে বাসা ভাড়া নিয়ে একটা একদিক দিয়ে খুব ভালো একটা অপশান করেছে, যেটা হচ্ছে কেউ এখন আর আগের মতো বাসা দখল করে থাকতে পারবে না বাসা ভাড়া না দিয়ে, বা মালিক পছন্দ না হওয়ার পরও, মালিক বাসা ছেড়ে দেওয়ার পরও যে অনেকে বাসা ছাড়তো না, সেই অপশানটা এখন বন্ধ হয়ে গেছে। অলরেডি কয়েক জায়গাতে আটচল্লিশ ঘন্টার ভিতরে পুলিশ এসে বাসা থেকে বের করে দিয়েছে, সেটা বাচ্চা থাকুক আর যাই থাকুক। কারণ এই প্রবলেমটার কারণে আগে যেটা ছিল যে বাসা ভাড়া না দিয়ে অনেকে বাসা দখল করে পড়ে থাকতো, বাসা ভাড়া দিত না, মালিকের পক্ষে তখন ইয়ে হইতো না, বাচ্চা কাচ্চা থাকলে বা বাসার কোনো প্রবলেম থাকলে দেখা গেছে বাসা থেকে ভাড়াটিয়াদেরকে বের করতো না। আর এটা সুযোগ নিয়ে অনেকেই আপনার বাসা দখল করে পড়ে থাকতো। বর্তমানে ইতালিতে আমরা বাঙালিরা বাসা পাই না বললেই চলে, পাই না বললে নাইনটি নাইন পার্সেন্ট আমরা বাসা পাই না। বাঙালি শুনলেই বাসা ভাড়া দেয় না। বিভিন্ন এজেন্সিতে কিন্তু টুলেট থাকে যে বাসা ভাড়া হবে বা অনেক কিছু, বাট আমাদের বাঙালিদের জন্য আসলে বাসা নাই বললেই চলে, বাসা দেয় না বাঙালিদেরকে। সো কেন দেওয়া হয় না তার অনেকগুলো কারণ রয়েছে। দেখা গেছে একটা বাসায় পাঁচজন থাকার কথা বা তিনজন থাকার কথা, সেখানে আমরা আটজন দশজন করে থাকি, বাসা নোংরা করে ফেলি, বাসা নষ্ট করে ফেলি। তারপর হচ্ছে ভাড়া তো দেই না অনেক জায়গায় ঠিক মতো, টাইম মতো ভাড়া দিই না, বা কয়েক মাসে ভাড়া আটকায় ফেলি, শেষ পর্যন্ত দেয় না। এরকম নানা রকম অভিযোগ আছে, যার ফলে বাঙালিদেরকে বাসা একেবারেই দেয় না, ভাড়া পুরা অ্যাপার্টমেন্ট ভাড়া পায় না, একেবারেই না। শুধু কিছু গ্রাম অঞ্চল বা যেসব জায়গায় একেবারে বিদেশি নাই সেই সব কিছু জায়গায় বাসা পায়, বাট বড় বড় শহরগুলো বলেন Venice, Rome, Napoli, Bologna, Milano, বড় বড় শহরগুলোতে বাঙালিদেরকে একেবারে বাসা দেয় না। তবে এখন যে নিয়মটা হয়েছে এইটার আন্ডারের কারণে, মানে এই জিনিসটা কারণে হয়তোবা অনেকে দিবে এখন, ভবিষ্যতে হয়তোবা দিবে, যে যেহেতু উঠায় দেওয়ার একটা অপশান আছে, যখনই এরকম কিছু দেখবে যে না এক বাসায় অনেক মানুষ রাখতেছে, বলছে দুইজন থাকবে, থাকতেছে আটজন দশজন, অথবা বাসা ভাড়া ঠিক মতো দেয় না, সো সেই ক্ষেত্রে কিন্তু মালিক উঠায় দিতে পারবে। সো এটার কারণে হয়তোবা ভবিষ্যতে আবার এই সমস্যাটা থেকে কিছুটা মুক্তি পাবো আমরা, যে বাসা ভাড়া যে পেতাম না সেটা হয়তোবা কিছুটা মুক্তি পেতে পারি আমরা। সো এই ক্ষেত্রে আমি আসলে সবাইকেই বলি, ভাই বাংলাদেশেও তো যখন বাসা ভাড়া নিয়ে থাকেন ভাড়া দিতেই হয়, বাট এইখানে আমরা বাসা ভাড়া দিতে চাই না কেন আমি নিজেও বুঝি না। এটা তো আসলে নর্মালি আসলে আমাদের যে দৈনন্দিন মাসের যে খরচ সেটার ভিতরে এটা একটা অপশন রাখা উচিত যে আমার মাসে এত টাকা বাসা ভাড়া এটা দিতে হবে, কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল এগুলো দিতে হবে, এগুলো রাজি হয়েই তো আমরা বাসা নেই। সো নেওয়ার পরে কেন আমরা এগুলো ভুলে যাই আমি এটাই বুঝি না। আরেকটা জিনিস হচ্ছে কন্দোমিনির বিল ইটা ইতালিতে। এই কন্দোমিনি মানে হচ্ছে বিল্ডিংয়ের, আমাদের দেশে যেমন অ্যাপার্টমেন্টগুলো ভাড়া নিলে সার্ভিস চার্জ থাকে, লিফটের বলেন বা সিঁড়ির কারেন্ট বিল বলেন, লাইটের যে বিলগুলো আছে বা একটা সার্ভিস চার্জ থাকে, সেটা হচ্ছে এই দেশে কন্দোমিনি বলা হয়, যেটার আন্ডার অবশ্য আপনার রিস্কালদামেন্তো থাকে সাধারণত, অনেক জায়গায় রিস্কালদামেন্তো থাকে। তারপরে আকুয়া কালদো থাকে বা ফ্রেদ্দো থাকে, আবার অনেক জায়গায় থাকে না, এক এক জায়গাটা এক এক রকম সিস্টেমের। সো এটা দিতে হবে, এটা তো নর্মাল একটা হিসাব করা উচিত যে আমার মাসে খাওয়ার খরচ এত টাকা, বাসা ভাড়া এত টাকা, বাস ভাড়া এত টাকা, এইসব দৈনন্দিন যে খরচটা এটা তো নর্মালি আসলে বেতন থেকে হিসাব করতে হয় যে এত টাকা আমার এগুলোর পিছনে যাবে, বাকি টাকা দিয়ে আমার অন্যান্য খরচ চালাতে হয়। কিন্তু আমরা কি করি, অন্যান্য খরচের টাকাগুলো দিয়ে সব কিছু করে এই যেগুলো দিতে হয় সেগুলোই আমরা দেই না অনেকে। সো এইটার থেকে আসলে মুক্তি পাওয়া দরকার, এটা আসলে আমাদের হিসাবটা এমনভাবে করা দরকার, কারণ এটাতে কিন্তু বাংলাদেশিদেরই বদনাম হয়েছে এই কাজগুলোর কারণে, এই কারণে কিন্তু বাঙালিরা বাসা পায় না। সো এইগুলো আমরা যদি একটু টেক ওভার করি, যে এই ধরনের কাজগুলো যদি না করি, তাহলে কিন্তু বাংলাদেশের সুনামটা আরও বৃদ্ধি পায় বিদেশে, কারণ আমাদের সুনামটা অনেকটা নষ্ট হয়ে গেছে ইতালিতে। এই সুনামটা আসলে বৃদ্ধি করতে হলে আমাদেরকেই পরিবর্তন হইতে হবে ভাইয়া। যেই দেখেন সবাইকেই বলবো আমাদেরকে পরিবর্তন হতে হবে। আর না দেশের তো দেশে খালি রাজনীতির বদনাম দেওয়া হয়, রাজনীতির এই দেশের এই অবস্থা সেই অবস্থা, এখানে এসে কেন আমরা এরকম করি? এখানে তো এসে সাধারণ মানুষই আমরা এরকম করি কেন? এখানে তো নিয়ম আছে, সব কিছুই আছে, তাহলে আমরা কেন নিয়ম ভঙ্গ করি? ভালো থাকবেন। যারাই বাসা ভাড়া পান বা বাসা ভাড়া নেন বা ভাড়ায় আছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সব কিছু একটু মেনটেন করবেন যাতে এই ধরনের অভিযোগগুলো না আসে, যাতে বাসা ভাড়া আমরা সহজে পেতে পারি। ভালো থাকবেন সবাই। আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।